নমস্কার বন্ধুরা, আজকে মার্কেটের মধ্যে একটা পুলব্যাক দেখতে পেলাম এবং কালকেই তার আলোচনা আমরা করেছিলাম যে তৈরি হয়ে যান একটা ছোটোখাটো বুলরানের জন্য, এবং সেটা আমরা আজকের দিনে মার্কেটে দেখতেও পেলাম। এখন মার্কেট এখান থেকে কি করতে পারে? আমি আজকে সুইং ট্রেডিংয়ের জন্য যা যা কিছু শেয়ার ছিল তার 80% আজকে সেল করেছি এবং আমি কালকের জন্য অপেক্ষা করছি কাল কি পরিস্থিতি ঘটাচ্ছে, এবং আর 20% যেটা আমি নিয়েছিলাম 2-3 দিন আগেই সেটা আপনাদের সাথে শেয়ারও করেছিলাম, যেমন কেইআই ইন্ডাস্ট্রিজ, পলিক্যাব, সিডিএসএল বলিনি হয়তো, ইন্ডিয়া সিমেন্ট, এই ধরনের কয়েকটা শেয়ার আমি কিনেছিলাম যেগুলোকে আমি আজকে কিছুটা সেল করলাম। তার একটাই কারণ, সেটা হচ্ছে মার্কেটের মধ্যে আমি যা দেখতে পাচ্ছি এখান থেকে আবার হয়তো বা যে কোনো মুহূর্তে কারেক্ট করতে পারে। মার্কেটে যারা ভাবছেন এখান থেকে সব ঠিক হয়ে গেছে, মার্কেট তো এবার বোধহয় বিশাল উপরের দিকে যাবে, তাদেরকে বলি এখনও ট্রেড ওয়ার বাকি আছে, এখনও মার্চ মাসের মিডল বাকি আছে, যেটা আমি বলেছিলাম যে মার্চ মাস মিডিল আসতে দিন। এবং যেই এইটা দেখতে পাচ্ছেন এটা শুধুমাত্র ডিআইআই বাইং এবং মিউচুয়াল ফান্ডের বাইং, যেটা আমরা অনেকবার আলোচনা করেছি যে মাসের শুরুর দিনগুলো দেখুন, প্রত্যেকটা মাসেই ওই 6-8 তারিখ অবধি একটা ভালো রকম বাইং চলে, তারপরে সেখান থেকে আবার কারেক্ট করতে শুরু করে। এটা মার্কেটের নিয়ম। তো এর বেশি মার্কেট আমার মনে হয় না এর চেয়ে বেশি কিছু আপনাদের বলে দিতে হবে, কারণ আপনারাও জানেন আমি রেগুলার আপনাদের সাথে এই ডাটাগুলো শেয়ার করি এবং এই ডেটাগুলো নিয়ে আমরা প্রচুরবার আলোচনা করেছি যে মার্কেট কি হয়, কিভাবে হয়, মার্কেট কিভাবে চলে। জিওপলিটিক্যালি যদি বলি, ট্যারিফ এবং কাউন্টার ট্যারিফ এইটা এখন মাত্র চলছে। কানাডার উপরে যদি দেখি 25% ট্যারিফ লাগানো হয়েছে, কিছু এনার্জির উপরে খুব সম্ভবত 20% ট্যারিফ লাগানো হয়েছে, মেক্সিকোতে 25%, চায়নার গুডসের উপরে 10 থেকে 20%, মানে বিভিন্ন জিনিসে বিভিন্ন জায়গাতে ট্যারিফ লাগানো হচ্ছে। এবং তার ফলে কি হচ্ছে, তার ফলে যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে তারাও অন্যান্য দেশগুলো, মানে যেটা আমেরিকা ভেবেছিল যে না আমাদের কাউন্টার ট্যারিফ হবে না, কিন্তু সেটা হচ্ছে না, তার একটা কাউন্টার ট্যারিফ তৈরি হচ্ছে। তো ট্যারিফ ট্যারিফ একটা খেলা চলছে এবং ট্রেড ওয়ার একটা তৈরি হতে চলেছে। এবং এখনকার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই ডেটাগুলোকে খুব ইজিলি ক্যাপচার করছে এবং এআই দিয়ে যদি আপনারা যারা ইউজ করতে পারেন বা চ্যাট জিপিটি বলুন বা আরও যেই সমস্ত এআইগুলো এসেছে সেগুলো যদি ইউজ করতে জানেন, তাহলে এই ডেটাগুলো খুব আপনারা ইজিলি দেখতে পাবেন যে ট্যারিফ কি। চ্যাট জিপিটিতে গিয়ে জাস্ট আপনারা নিজেরা সার্চ করলেই পেয়ে যাবেন, গুগলে চেয়ে খুব কুইক আপনারা এই ডেটাগুলো পেয়ে যাবেন, কারণ গুগলে অনেক কিছু ডেটা ম্যানিপুলেট করা যায়, ফলে আপনারা অনেক কিছু না দেখতেও পারেন, কিন্তু এখান থেকে ডেটাগুলো ম্যানিপুলেশনের জায়গায় অনেকটা ভালো ডেটা পাবেন বলে আমি মনে করি। যাই হোক, এখন মার্কেটে এই মুহূর্তে তাহলে কি করা উচিত? মার্কেটে যদি আমরা ডেটা দেখি, মার্কেট দেখতে পেলাম আজকে একটা বেশ ভালো রকম পুলব্যাক এবং বিশাল ভালো একটা পুলব্যাক হয়েছে। সেক্ষেত্রে আমার কিছুটা লসও হয়েছে এবং লসের কারণটা আমি দেখাবো। বেশ কিছুটা লস হয়েছে, যাই হোক ক্রুড অয়েল করে কিছুটা মেকআপ দিয়েছি, কিন্তু বেশ কিছুটা লসই হয়েছে। তার কারণটাও আমি বলবো, কোথায় লস করেছি ডিটেলসটাও দেখাবো। মার্কেটকে যদি দেখি, আমরা দেখতে পেলাম যে 22,244 সেখান থেকে উঠলো। মার্কেটে আমি জাস্ট আপনাদের আগে দেখিয়েই দিই, আমি না দেখালে ঠিক শান্তও হতে পারছি না যে আপনারা অনেকেই নইলে এইটুকু শুনেই হয়তো বা নিজেদের মধ্যে করে দেবেন, এবং যেইটা আমার অ্যানালিসিস ছিল সেটা অলরেডি এসেওছে। ঘটনা কি হয়, আমি এই জায়গা থেকে পুরোপুরি পুট নিই এবং পুটে বেশ ভালো রকম এখানটা আমার ছাড়া হয়ে যায়। এতটা অবধি আমি ছিলাম না, মানে জাস্ট ক্লাস শুরু হয়েছে, আমি বেরিয়ে, আমার একটা ডাক পড়ে ফলে বেরিয়ে যেতে হয়। এখান থেকে এইটা অবধি আমি নিই মোটামুটি, তারপরে আবারও একটা যায় এবং সেখান থেকে একটা হয়। তো তারপরে যেটা হয়, এখানে যখন পুল ব্যাক নেয় আমি এখানে বেশ কিছুটা কোয়ান্টিটি অ্যাড করি, যেটা হচ্ছে গিয়ে পুটের জন্য। এবং আমি মনে করছিলাম যে আমাদের 22,333 অবধি আসা উচিত। এখন দেখুন মার্কেট কি করলো, এখান থেকে আমাকে বার করলে এত দূর অবধি যাওয়ার পরে, এবং বাধ্য হয়েই বেরোতেই হলো। তারপরে সেটা কিন্তু সেই 333-এর লেভেলেই এসে গেছে, 322 না 23 অবধি গেছে যদি দেখেন। তো একইভাবে দেখুন মার্কেটের মতন, এবং এখানে কোয়ান্টিটি বড় থাকার কারণে আমার লসটা হয়ে যায় এবং বেশ বড় সড়ো একটু লস হয়ে যায়। যাই হোক সকালের দিকে ঠিকঠাক প্রফিট ছিল, ফলে একটু দুঃখও হয়। আর সেইভাবে মার্কেটকে দেখি না, এবং মার্কেটে অনেক কিছু জিনিস চলতে থাকে, এই পড়ন উত্থান, আর মার্কেটকে সেইভাবে ইচ্ছেই যায় না যে আজকে মার্কেটকে দেখবো। এবং মার্কেটে দেখলাম যে ভলিউমও বিশাল কিছু তৈরি হয়েছে এমন না, হ্যাঁ প্রাইস বেড়েছে কিন্তু থিটাটিকে খেয়ে খেয়ে বেড়েছে। মানে যদি দেখেন 5 মিনিটের ক্যান্ডেলে সেইভাবে খুব কুইক বাড়া বলতে সেইভাবে নেই, এখান থেকে বেড়েছে ঠিকই, কিন্তু এখানে যতটা বাড়া উচিত, এটা যদি খুব কুইক, যেমন এখানে যত তাড়াতাড়ি টাকা তৈরি হয়েছে সেটা এখান থেকে এতটা গিয়ে কিন্তু এত তাড়াতাড়ি টাকা আপনাদের তৈরি হয়নি। এটা হচ্ছে ব্যাপার। এমন না যে আমি জানতাম না, এবং ক্লাসের অনেককেই বলেছি যে আজকে দেখতে পাবেন যে 22,555 এবং 666 এই দুটো টার্গেট আসতে পারে, এবং যদি দেখেন আজকে 555-তে গিয়েই মানে আলটিমেট ক্লোজ দিয়েছে। এখন ঘটনা কি, আমি কিছু ডিসিপ্লিনের সাথে চলি, ফলে যারা অপশন ট্রেডিং করেন, আমি অনেকবারই এই কথাটা বলেছি যে অপশন ট্রেডিং একটা ডিসিপ্লিনের গেম। যখনই আপনি আপনার ডিসিপ্লিনকে ভাঙবেন তখনই কিন্তু আপনার সাথেই খেলাটা হতে থাকবে। এবং যখনই মনে হয়েছে যে আমি আজকে জাস্ট মানে সকালের এত ভালো প্রফিটের পরে আমি আমার ডিসিপ্লিনটা ভেঙেছি, সেখানে আবার এক্সট্রা ট্রেড করতে গেছি যেটা আমার দুপুরে করা উচিত ছিল, কিছুটা মন শান্ত করে সেটা করিনি, এবং তারপরে আমার নিজের প্রতি নিজের রিগ্রেট হয় যে আমি আমার ডিসিপ্লিনকে আমি ভাঙলাম, এবং এই রিগ্রেটটা আমার ক্ষেত্রে বারবার বারবার এটা খুব দ্বিধাগ্রস্ত করে। আমার সেপ্টেম্বর অক্টোবরও একই জিনিস ঘটেছিল, যেটা লস আমার, মানে যারা আমাদের ক্লাস করেন তারা জানেন আমার লেভেল, প্রত্যেকটা লেভেল, এবং যেই লেভেল আমি যেইভাবে বলি সেই লেভেল সেইভাবে এক্সাক্ট কাজ করে। এটা আমার গর্ব বলছি না, এটা আমার জাস্ট অ্যানালিসিস, এবং এইভাবেই আমি মার্কেটকে শিখেছি।
মার্কেট যেই দিকে যায় সেই দিকে আমি সেইভাবে কাজ করি। এটা আমাদের যারা ক্লাসে যদি কেউ থাকেন তারা এসে কমেন্ট করে জানাতে পারেন যে কি যায় না যায়। যাই হোক, এটা আমার অ্যানালিসিস, আমি আবার বলছি। কিন্তু ডিসিপ্লিন আরেক জায়গাতে, আমি বারবার বলি যে অপশন ট্রেডিংয়ে যদি আপনাকে প্রফিটেবল হতে হয় তাহলে কিন্তু 80% আপনার ডিসিপ্লিন কাজ করবে, 20% আপনার অ্যানালিসিস। কারণ ডিসিপ্লিনের বাইরে গেলেই আমি যতবার আপনি যাবেন, শুধু আমি বলে না, মার্ক ডগলাসের যদি দেখেন ট্রেডিং ইন এ জোন, যিনি লেখক তিনি সারা জীবনে প্রফিটেবল ছিলেন না, এবং তার বইটা পড়ে আমরা যদি দেখি ট্রেডিং ইন এ জোন বইটা, আমার কাছে বইটি কাছেও থাকে, অল টাইম থাকে, যাতে মানে নিজে ছিলেন তিনি হচ্ছে একজন লস মেকিং ট্রেডার, কিন্তু তিনি সবাইকে কিভাবে প্রফিট করতে হবে সেটা তিনি শিখিয়েছেন। এই বইটা আপনারা দেখতে পারেন, এখানে আমি আরও ভালো করে দেখিয়ে দিলাম। তো মার্ক ডগলাসের বই, এখানে লেখা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, মার্ক ডগলাস। তো এনার বই এবং দুর্ধর্ষ ভালো বই, যদি কেউ পড়তে পারেন এই বইটা, আমার মনে হয় যে ট্রেডিংয়ের জীবনে অন্তত অনেক কিছু জিনিস চেঞ্জেস আসবে আপনার, যা বিশেষ করে যারা ইন্টারডে ট্রেডার তাদের জন্য। আচ্ছা, এখন ঘটনা কি, মার্কেটের ক্ষেত্রে আমরা তাহলে কি দেখতে পারি, কালকের দিনের মার্কেট কি হতে পারে সেটা নিয়ে কথা বলবো। তার সাথে কিছু কথা বলার, সেটা হচ্ছে মার্কেটের মধ্যে আপনারা নিশ্চয়ই শুনেছেন যে সোমবার আবার ফিরে আসছে 3 এপ্রিল থেকে, এবং যদি দেখেন যে ভলিউম প্রচুর পরিমাণে কম হয়েছে, এবং শুধু আমি না, অনেক ট্রেডারই আছে যারা হয়তো আমাকে বাধ্যই করতে হয় ইন্ডিয়ান মার্কেট, কারণ ক্রিপ্টোতে আমি অতটা বেশি সচ্ছলতা পাই না আর কি, যতটা ইন্ডিয়ান মার্কেটের সাথে আমি নিজে অ্যাটাচড। এখন অ্যাটাচড বলে কিছু হয় না, অনেকেই আছেন যারা ক্রিপ্টোতে গিয়ে শিফট হয়ে গেছেন। আমি ক্রুড অয়েল করতে ভালোবাসি, আমি নিফটিতে ট্রেড করতে ভালোবাসি, ব্যাঙ্ক নিফটি আমার সবচেয়ে ফেভারিট, কিন্তু সেটা চলে গেছে। আশা করছি ব্যাঙ্ক নিফটি আবার ফিরে আসবে, এবং যদি ফিরে আসে তাহলে এই ফিরে আসাটা শুধু আমার বলে না, অনেক আমার মতন যারা রিটেলার ট্রেডার বা আপনারা যারা আমরা আছি, যারা ব্যাঙ্ক নিফটি দিয়েই আলটিমেট ট্রেডিং কেরিয়ার বানিয়েছিলাম, ব্যাঙ্ক নিফটি দিয়েই ট্রেডিংকে বিশালভাবে প্রফিটেবল হয়। কারণ নিফটিতে কি হয়, যেই প্রফিটটা আমরা দেখতে অভ্যস্ত সেটা নিফটিতে আমরা তৈরি করতে পারছি না, বিশেষ করে আমার হয় না, আমি খুব প্র্যাকটিক্যালি বলছি, এমন না যে যেইটা আমার ব্যাঙ্ক নিফটিতে ট্রেড করে হতো প্রফিট, সেই প্রফিট নিফটি থেকে আসছে না। এখন এই কয়েকটা ফ্যাক্টর আপনার মধ্যে কাজ করবেই। বিশেষ করে যদি বলেন যে স্যার আপনার প্রফিট কেন হবে না, করতে চাইলে তো সবেতেই হয়, অবশ্যই হয়, ক্রুড অয়েলেও ট্রেড হয়, কিন্তু কনফিডেন্স বলে একটা বস্তু হয় যেটার দ্বারা আপনার কতটা কোয়ান্টিটি আপনি অ্যাড করবেন সেটা একটা ফ্যাক্টর কাজ করে। ধরুন নিফটিতে যদি লস হয়, আমার যদি 30,000 টাকা লস হয়, আমি তারপর আর কোয়ান্টিটি অ্যাড করতে ভয় পাই। এটাই যদি আমার ব্যাঙ্ক নিফটি হয়, এবং ব্যাঙ্ক নিফটিতে আমি দেখতে পাচ্ছি এবং নিফটিতেও দেখতে পাচ্ছি যে এখান থেকে ওঠার চান্স বেশি, নিফটিতে আমি হয়তো কোয়ান্টিটি অ্যাড করবো না, হয়তোবা সেখানে আর একটা লট আমি অ্যাড করবো নিফটিতে। কিন্তু এটাই যদি ব্যাঙ্ক নিফটিতে হয়, আমি একটা তো দূরের কথা, আমি হয়তো আমার অ্যাকাউন্ট খালি করে হলেও, মানে আমার ট্রেডিং অ্যাকাউন্টে যা টাকা আছে আমি হয়তো সেটা দিয়ে যদি দেখি আমার কনফিডেন্স বিল্ড আপ হচ্ছে, আমি সেখানে ফুল কোয়ান্টিটিতে ট্রেড করব। এটাই হচ্ছে ব্যাঙ্ক নিফটি আর নিফটির মধ্যে পার্থক্য। এবং তাই আমি ব্যাঙ্ক নিফটিতে ভীষণ পরিমাণে প্রফিটেবল, এবং ব্যাঙ্ক নিফটি যারা আমার সাথে ট্রেড করেছেন বা পূর্বে যারা দেখেছেন আমার ট্রেডিং স্টাইলকে কীভাবে, তো তারা জানেন নিফটিতে কি হয় না, অবশ্যই হয়, কিন্তু নিফটিতে আমি নিজে কনফিডেন্স, এই যে বললাম যে ট্রেডিং বলে দেওয়া আরেক জিনিস, আর সেই জায়গাতে কনফিডেন্সের সাথে ওই ট্রেডটাতেই আরও বেশি অ্যাড করা পজিশন, মানে আপনি লুজিং যেই পজিশন আপনার আসে সেই পজিশনে অ্যাড করা। আমি নিফটিতে কী করি, উইনিং পজিশনে অ্যাড করতে থাকি, সেটাই ব্যাঙ্ক নিফটিতে লুজিং পজিশনেও আমি অ্যাড করতাম, যেটা আমি নিফটিতে অত বেশি পারি না। যাই হোক, এটা আমি আমার কথা বললাম, হয়তো আপনাদের জীবনেও এরকম কিছু ঘটেছে বা ঘটতে পারে। আজকে লস করেছি বলে এমন না যে খুব ইমোশনাল হয়ে বলছি, অবশ্যই খারাপ তো আমারও লাগে যে লস হলে, মানে 25-30 হাজার টাকা, প্রায় 25-26 হাজার টাকা প্রফিট থেকে সেখান থেকে যদি 30-32 হাজার টাকা, আমার মনে হয় 37,000 টাকা লস ছিল, লাস্ট অবধি 30,000 টাকা লসে এসে ঠেকেছে। ওই ক্রুড অয়েল করে, ক্রুড অয়েল আর একটা ট্রেড নিয়েছিলাম ছোটোখাটো কোয়ান্টিটিতে, যা হয়েছে হয়েছে। এই রকম ট্রেড করে মানে ধরুন এক লটে তখন ইচ্ছে আছে যে আর লট সাইজই বাড়াবো না, তো এই ঘটনাগুলো ঘটে। চলুন আজকে আমরা দেখে নিই এবার মার্কেট কি ঘটলো এবং মার্কেটের ক্ষেত্রে কী কীভাবে দেখতে পারি। আমি আপনাদের সাথে এই জন্য শেয়ার করি এই ঘটনাগুলো লস হলে বিশেষ করে, যাতে আপনাদের এই প্রবলেমগুলো যখন হবে কিভাবে এর সাথে ডিল করবেন, কারণ অনেকেই খেই হারিয়ে ফেলেন। আপনাকে একইভাবে বসতে হবে, ট্রেডিংয়ে বসতে হবে, পরের দিন আবার রীতিমতোভাবে ট্রেড করতে হবে, তাই তার জন্য আত্মপ্রস্তুতি আপনাকে তৈরি হতেই হবে। যাই হোক, এই জায়গাতে যেটা দেখতে পাচ্ছি 22,555 লেভেল আমাদের কাছে কালকের জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা লেভেল। এই লেভেলটাকে যদি ব্রেক করে তাহলে আমরা দুটো লেভেল দেখতে পেতে পারি। এক হচ্ছে 22,666 লেভেল, দু নম্বর লেভেল হচ্ছে 22,755 লেভেল, এবং থার্ড হচ্ছে 22,888 লেভেল। এই তিনটে লেভেলকে কিন্তু আমরা কালকের দিনে দেখতে পেতে পারি। আমরা ডে চার্টেই বললাম, ডে চার্টেই এই অবধি একটা আসার সম্ভাবনা তো আছেই আছে। এবং এখানে যেটা ব্যাপার সেটা হচ্ছে যখন এখানে যাবে দেখবেন এই বরাবর একটা লাইন টানবেন এবং দেখবেন 23,000-এর লেভেল, এই 23,000-এর লেভেলটা একটা ইম্পর্ট্যান্ট রেজিস্ট্যান্স হিসাবে কাজ করবে। ওকে, কারণ এখান থেকে যদি দেখেন এই যে এই দাঁড়িটা আপনারা কেউ যদি টেনে নেন, এই বরাবর একটা ট্রেন লাইন টেনে নেবেন, কারণ এই ট্রেন লাইনটা দেখুন যতবার এসেছে ততবারই এখানে এসেই কিন্তু মার্কেট পড়েছে। তো এটা একটা ডাউন ট্রেন্ডের নিশানি বলতে পারেন। তো এই ডাউন ট্রেন্ডে কি হবে, মার্কেট দেখুন এখানে এসেছে, আবার এখান থেকে পড়েছে, এখানে গেছে, আবার পড়েছে, আবার ওঠার চেষ্টা করেছে, আবার এখান থেকে পড়েছে, আবার ওঠার চেষ্টা করেছে, পড়েছে, আবার কি হবে এখান থেকে আসবে এবং আসার পরে আবার বেশ কিছুটা পরিমাণ কারেকশন হবে। এবং যেই কারেকশনের কথা আমি বলেছি সেই কারেকশনই হবে। এখনও বটম তৈরি হয়েছে বলে আমার মনে হচ্ছে না, হতে পারে এটা এখান থেকে বটম তৈরি হতেই পারে, বা আমার যেটুকু ধারণা, আমার যেটুকু মার্কেটের প্রতি যে অ্যানালিসিস বা আমি যে অ্যানালিসিসটা করতে ভালোবাসি বা যেইভাবে অ্যানালিসিস আমি করি, এখান থেকে বটম এখন ক্রিয়েট হয়নি, এখান থেকে বেশ কিছুটা কারেকশন এখনও বাকি আছে। ফলে আমি যেটা বললাম যে আমার যা কিছু সুইং ট্রেডিংয়ের জন্য কিনেছিলাম, যেগুলো আমার প্রায় 12-15% কাছাকাছি প্রফিটে ছিলাম, আমি জাস্ট কয়েকটা আপনাদের দেখাচ্ছি, এখানে কোনোটাই নাম করব না, কিন্তু আমি দেখাচ্ছি যে এগুলো মোটামুটি কী কী ধরনের প্রফিট আমাকে দিয়েছে। আমি যদি দেখি প্রায় আমার এখানের কাছাকাছি, দেখুন এইটাকে যদি দেখি 13%-এর কাছাকাছি রিটার্ন পেয়েছে, আমার 14% রিটার্ন ছিল এইটাতে কেইআই ইন্ডাস্ট্রিজের ক্ষেত্রে। আচ্ছা, তারপরে আমি আপনাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি যে কেন বললাম বা কেন আমি এইগুলো এইভাবে করেছি। আমি একদম বটম থেকে ধরছি না, বটম থেকে ধরলে অনেকটাই বেশি হবে। এটাও 12-13% দিয়েছে। ওকে, এটা আমি 10%-এ বেচেছি। আচ্ছা, Angel One আমি 9%-এ বেচেছি। ওকে, আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা মনে হচ্ছে একদম বটম থেকে নিয়েছিলাম। আর দেখুন 9.65 দেখাচ্ছে, আমি 9%ই বেচেছি এটা। সিডিএসএল খুব সম্ভবত 8%-এ আমি বেচলাম। ওকে, তো প্রত্যেকটা আপনাদের আমি দেখিয়ে দিতে পারি যে কত পার্সেন্ট বেড়েছে এবং আমি কত পার্সেন্ট নিয়েছি এখান থেকে। প্রায় বটম সিলেক্ট করেছিলাম, এটা 10% বেড়েছে, আমি 8%-এর মতন পেয়েছি। তো এই শেয়ারগুলো আমার নেওয়া ছিল এবং প্রত্যেকটাকে আমি বেচলাম। তার একটাই কারণ, আমার মনে হচ্ছে এখান থেকে আবার কারেকশন আসার সম্ভাবনা আছে, তাই একটু আগে ভাগেই আমি ব্যাপারটা থেকে তৈরি হলাম। যাই হোক, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি, ব্যাঙ্ক নিফটিকে যদি দেখি, ব্যাঙ্ক নিফটি এখানে যদি দেখেন সেটা এখান থেকে ভালো রকম ওঠার চেষ্টা করছে। বলেছি এখানে একটা বটমের কাছে এখানে বারবার বারবার এই জায়গা থেকে ব্যাঙ্ক নিফটি ঘুরে গেছে। এখন ব্যাঙ্ক নিফটি এখান থেকে উঠলে উঠতে পারে বলে আমার ধারণা, হয়তোবা নিফটির ক্ষেত্রে বলতে পারছি না। এবং কিছু সেক্টর আছে যেই সেক্টরগুলো আপনাদের একটু নজর দেওয়া উচিত। আমার প্রথমেই যে সেক্টরটা মনে হচ্ছে সেটা হচ্ছে ডিফেন্স সেক্টর। ডিফেন্স সেক্টরটাকে অবশ্যই নজর দেবেন এবং ওই সেক্টরের শেয়ারগুলো যেমন হ্যাল, তারপরে আরও অনেক কিছু আছে, আমি জাস্ট হ্যালের কথাটাই বললাম, অনেকটা বেড়েছে। আমি যদি একবার জাস্ট দেখিয়ে দিই, আমি শেয়ারগুলোকে নিয়ে কাউকে এটা রেকমেন্ডেশন না, আমি জাস্ট আমার অ্যানালিসিসটা আপনাদের সাথে শেয়ার করছি। জাস্ট আমি যেটা দেখছি, আমি একটা সেক্টর দেখালাম আর অনেকটা বেড়েছে। তো সেক্ষেত্রে এই সেক্টরটাকে একটু নজর দেবেন, কারণ এই সেক্টরের মধ্যে কিন্তু ভালো 15% অলরেডি বটম থেকে উঠেছে। এই সেক্টরটা মানে সবাই যেহেতু বেরিয়ে গেছে, তাই এই সেক্টরটার মধ্যে আবার এবার কিছুটা পরিমাণ একটা আপসাইড আসলেও আসতে পারে। ওকে, তো যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। চলুন এবার দেখে নেওয়া যাক কালকের জন্য আমরা কী কী অ্যানালিসিস করছি এবং কালকে আমরা কিভাবে ট্রেড করতে পারি।
আমরা যদি দেখি মার্কেটের ক্ষেত্রে তো 555 লেভেল আমাদের কাছে ইম্পর্টেন্ট একটা লেভেল হয়ে দাঁড়ালো এবং এই বরাবর একটা ট্রেন লাইন টেনে নেবেন। এই বরাবর ট্রেন লাইনটাকে সে যদি ব্রেক ডাউন দেয় তাহলে আমাদের দেখতে হবে, ধরুন মার্কেট এখানের মধ্যে ওপেন হলো এবং এই ট্রেন লাইনটা ব্রেক ডাউন দিল, তখন আমাদের কাছে নেক্সট যে সাপোর্টগুলো এসে দাঁড়াচ্ছে এইভাবে সাপোর্টগুলোকে ধরতে হবে। সেটা কি 488 লেভেল, সবগুলোই 22,000, আমি আর 22,000 লিখলাম না, 22,388 লেভেল, ওকে, এবং 22,333-এর লেভেল। এই তিনটে লেভেল কিন্তু আমাদের জন্য ইম্পর্টেন্ট লেভেল হবে এবং এখান থেকে মার্কেট কি করতে পারে, আবার বাউন্স ব্যাক করার সম্ভাবনা আছে যদি ইনকেস পড়ে, আর নয়তো এখান থেকেই মার্কেট একটা আপসাইডে যেই মুভমেন্টগুলো বললাম সেটা হচ্ছে 555-এর উপরে যদি আমরা দেখি তো সেক্ষেত্রে 22,666 লেভেল, 22,755 লেভেল এবং 22,888 লেভেল, এই তিনটে লেভেল কিন্তু আমরা দেখতে পেতে পারি। তো সেক্ষেত্রে মোটামুটি এই লেভেলগুলোর দিকে আমাদের একটু নজর দেওয়া উচিত। ওকে, যাই হোক, যারা যারা ক্লাস করতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। তো চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। Bye bye.